ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো এভাবে আমাদের এই চ্যানেলে তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে, অর্থাৎ তোমরা যাতে সঠিক সময়ে সেগুলো পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কথা না বাড়িয়ে তোমাদের ইংরেজি প্রথম বিষয়ের প্রশ্নপত্রটি এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখি। তো এখানে দেখতে পাচ্ছি English first paper half yearly examination, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেকশন এ রিডিং টেক্সট, অর্থাৎ এখানে বলা হয়েছে read the text and answer the question one and two. তো এখানে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, অর্থাৎ টেক্সট। তো এটা পড়ে এক নম্বর প্রশ্ন এবং দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে এক নম্বর প্রশ্নে বলা হয়েছে guess the meaning of the following words and choose the correct meaning closest to the text. তো এখানে আমাদের ষাটটি প্রশ্ন রয়েছে, তো এই প্যাসেজটা থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা উত্তর সহ প্রশ্নগুলো দেখি। তো এখানে এক নম্বর প্রশ্নটি, Bulbul collects rubbish from the Shankar area in Dhaka, here the word collect is similar to. এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে বি, গ্যাদার। তারপর দুই নম্বর প্রশ্নটি, people of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their houses, here the word rubbish means. তো এখানে বলা হয়েছে রাবিশ মানে কি, তো অর্থাৎ রাবিশের সাথে যেটা মিলে, তো দুই নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, ডেব্রিস। তারপর তিন নম্বর প্রশ্নটি, sometimes the bins are very dirty and they smell bad, here the word dirty is similar to. তো এখানে তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে এ, ফিল্টি। তো এরপর আমরা চার নম্বর প্রশ্নটি দেখি। তো চার নম্বর প্রশ্নটি, the whole area become dirty and unhygienic, here the word unhygienic means. এখানে বলা হয়েছে আনহাইজেনিক মানে কি, অর্থাৎ কোনটার সাথে মিলে। তো এখানে চার নম্বর প্রশ্নের উত্তর হবে এ, আনহেলদি। তো শিক্ষার্থীরা এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে আমাদের পাঁচ নম্বর প্রশ্নটি, the people of Shankar where is a great trouble, here the word trouble is similar to. তো এখানে বি নাম্বার প্রশ্নটির উত্তর হবে বি, অ্যাফ্লিকশন। তো এরপর ছয় নম্বর প্রশ্নটি, he takes out everything from the bins and puts them in a large plastic bag, which of the following words has opposite meaning to everything. তো এখানে ছয় নম্বর প্রশ্নটির উত্তর হবে সি, নাথিং। এরপর সাত নম্বর প্রশ্নটি, রাবিশ সেপারেটস। তো এখানে সাত নম্বর প্রশ্নটির উত্তর হবে D, both A and C. তো শিক্ষার্থীরা, আমাদের সাত নম্বরের প্যাসেজ থেকে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো দেখা হলো। তো এরপর আমরা দুই নম্বর প্রশ্ন দেখি। তো দুই নম্বরে বলা হয়েছে give answer to the following question, অর্থাৎ আমাদের ওই প্যাসেজটা থেকে এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, A B C D E. তো এখানে পাঁচটি প্রশ্নের আমাদের উত্তর দিতে হবে ওই প্যাসেজটা থেকে। তো এই পাঁচটি প্রশ্নের জন্য দশ নম্বর, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে। তো এখানে আমরা পাঁচটি প্রশ্ন উত্তরসহ সরাসরি দেখি। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এই দশ নম্বরের পাঁচটি প্রশ্ন উত্তরসহ এখানে বাংলা অনুবাদ সহ দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এ নাম্বার প্রশ্নটি, what does Bulbul use to carry the rubbish of Shankar? তো প্রশ্নটির উত্তর হবে Bulbul uses a large plastic bag to carry the rubbish of Shankar. তো এই প্রশ্নটির বাংলা উত্তর হলো বুলবুল শঙ্কর এলাকায় ময়লা পরিবহনের জন্য একটি বড় প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করে। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের বি নাম্বার প্রশ্নটি, অর্থাৎ দুই নাম্বার প্রশ্নটি, why did the whole area become dirty and unhygienic? তো প্রশ্নটির উত্তর হবে the whole area become dirty and unhygienic because Bulbul was sick and could not collect the rubbish for two days. তো এই প্রশ্নটির উত্তর হবে বুলবুল অসুস্থ থাকায় দুই দিন ময়লা সংগ্রহ করতে পারেনি, তাই পুরো এলাকায় নোংরা ও অস্বাস্থ্যকর হয়ে উঠেছিল। তো শিক্ষার্থীরা, এরপর সি নাম্বার প্রশ্নটি, do you think the job of Bulbul to be important, why অথবা why not? তো এখানে প্রশ্নটির উত্তর হবে yes, I think Bulbul job is a important because he keeps the area clean and help maintain public health. Without his work the area become dirty and unhygienic. তো শিক্ষার্থীরা, এটির বাংলা অর্থ হলো হ্যাঁ, আমি মনে করি বুলবুলের কাজটি খুব গুরুত্বপূর্ণ, কারণ সে এলাকা পরিষ্কার রাখে এবং জনস্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। তার কাজ ছাড়া এলাকা নোংরা অস্বাস্থ্যকর হয়ে পড়ে। তারপর ডি নাম্বার প্রশ্নটি, what time does Bulbul wake up? তো ডি নাম্বার প্রশ্নটির উত্তর হবে Bulbul wakes up to five o'clock in the morning. তো প্রশ্নটির বাংলা হলো বুলবুল সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে। তো এরপর আমরা ই নাম্বার প্রশ্নটি দেখি, অর্থাৎ পাঁচ নাম্বার প্রশ্নটি। তো এখানে ই নাম্বার প্রশ্নটি হলো where do the people of Shankar put their rubbish? তো উত্তর হলো প্রশ্নটির the people of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their houses. তো প্রশ্নটির বাংলা, উত্তরটির বাংলা, শঙ্কর এলাকায় মানুষ তাদের ময়লা প্লাস্টিকের ডাস্টবিনে ফেলে এবং তা বাড়ির সামনে রেখে দেয়। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের দুই নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর দেখা হলো। তো এরপর আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, অর্থাৎ একটা প্যাসেজ দেখতে পাচ্ছি এখন, এবং এখানে বলা হয়েছে read the text and answer the question, অর্থাৎ আমাদের এই প্যাসেজটা পড়ে তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা তিন নাম্বার প্রশ্নটি দেখি। তো তিন নাম্বার প্রশ্নে এখানে বলা হয়েছে read the following text and fill in us gap with suitable word based on the information of the text. তো তিন নাম্বার একটা প্যাসেজ রয়েছে, প্যাসেজের ভিতরে কিছু লাইন খালি রাখা হয়েছে, পাঁচটি অর্থাৎ পাঁচটি গ্যাপ রাখা হয়েছে। তো এই গ্যাপগুলো উপরের ওই প্যাসেজটা থেকে পূরণ করতে হবে। তো দুই নাম্বার তিন নাম্বার প্রশ্নটির উত্তর আমরা দেখি উত্তরসহ। তো শিক্ষার্থীরা তিন নাম্বার প্রশ্নটির উত্তর এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার হবে গুড অথবা স্কিল, এই দুইটা থেকে একটা বসালে হবে। তারপর বি নাম্বার হবে ডিলিশিয়াস অথবা টেস্টি, দুইটা থেকে একটা বসালে হবে। তারপর সি নাম্বার এনজয়, তারপর ডি নাম্বারে প্রিপেয়ার অথবা কুক, তারপর ই নাম্বারে মডেল। তো শিক্ষার্থীরা এবার আমরা চার নাম্বার প্রশ্নটি দেখি। তো এখানে আমরা চার নাম্বার প্রশ্নে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে read the above passage again and write the synonym and antonym of the words in directed below. তো এখানে আমরা A B C D E পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছি, পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ নাম্বার। তো আমরা চার নাম্বার প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা আমরা চার নাম্বার প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছি এখানে এ নাম্বার হবে ক্লোজড, তারপর বি নাম্বার হবে হেড, তারপর সি নাম্বার হবে টেস্টি, তারপর ডি নাম্বার হবে ক্লিন, তারপর ই নাম্বার হবে অ্যারাইভ। তো শিক্ষার্থীরা এরপর আমাদের বলা হয়েছে read the text and answer the question পাঁচ, ছয় এবং সাত। তো এখানে আমাদের বলা হয়েছে এই প্যাসেজটা পড়ে পাঁচ, ছয় এবং সাত নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা পাঁচ নাম্বার প্রশ্নটি দেখি। তো এখানে পাঁচ নাম্বার প্রশ্নটি অর্থাৎ পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে complete the following table with the information given in the passage. অর্থাৎ এখানে এক দুই তিন চার পাঁচ পাঁচটি খালি গ্যাপ রাখা হয়েছে। তো এই গ্যাপের উত্তরগুলো তোমরা ওই প্যাসেজটা থেকে খুঁজে বসানোর জন্য বলেছে। তো এই প্রশ্নগুলোর উত্তর ওই প্যাসেজটাতে আছে, তাও আমি তোমাদের এই পাঁচ নাম্বার প্রশ্নটির উত্তর দেখিয়ে দিই। তো শিক্ষার্থীরা পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর হলো, তো এখানে পাঁচ নাম্বার প্রশ্নের এ নাম্বার হবে ফর কোটা রিফর্ম, তারপর দুই নাম্বার হবে অ্যাক্রস the country, তারপর তিন নাম্বার হবে স্টুডেন্ট অ্যান্ড সিটিজেন্স ডিমান্ডেড, তারপর ফার্স্ট চার নাম্বার হবে গভর্নমেন্ট, তারপর পাঁচ নাম্বার হবে ডিউরিং the uprising. তো শিক্ষার্থীরা এরপর ছয় নাম্বার প্রশ্নটি, তো এখানে ছয় নাম্বার প্রশ্নে রয়েছে ট্রু ফলস, অর্থাৎ এখানে যে লাইনটি সত্য সেটা সেখানে তোমরা ট্রু লিখতে হবে, তারপর যে লাইনটি মিথ্যা সে লাইনে তোমরা এফ লিখে সেখানে অর্থাৎ ফলস লিখে সঠিক লাইনটি লিখতে হবে। তো শিক্ষার্থীরা এখানে ট্রু ফলস মোট রয়েছে ছয়টি, A B C D E sorry E পাঁচটি রয়েছে। তো এই পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ নাম্বার। তো আমরা ছয় নাম্বার প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা এখানে আমরা আরেকটা কাজ করি, আমরা ছয় সাত আট এই তিনটি প্রশ্নের উত্তর একসাথে দেখব। তো আমরা প্রথমে সাত এবং আট নাম্বার প্রশ্নগুলো দেখি। এখানে সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে write a summary of the passage in your own words. তারপর আট নাম্বার বলা হয়েছে match the parts of sentence given column A and column B to write five complete sentence. তো এখানে আট নাম্বার আমাদের কলাম এ এবং কলাম বির সাথে ম্যাচিং করে পাঁচটি লাইন তৈরি করতে হবে। তো আমরা আট নাম্বার, সাত নাম্বার এবং ছয় নাম্বার প্রশ্নের উত্তর একসাথে দেখি। তো শিক্ষার্থীরা এখানে ছয় নাম্বার প্রশ্নটির উত্তর, তো এখানে এ নাম্বার হবে ট্রু, তারপর বি নাম্বার হবে ট্রু, তারপর সি নাম্বার হবে ফলস। সঠিক উত্তর হবে the government ignore the demands of the students. তারপর ডি নাম্বার হবে false, fearing the anger of the people the then prime minister fled the country. তারপর ই নাম্বার হবে false, Doctor Yunus was appointed as the chief adviser of the inter interim government of Bangladesh. তো শিক্ষার্থীরা, এরপর সাত নাম্বার প্রশ্নটি উত্তর হলো, অর্থাৎ সাত নাম্বারে যে সামারিটা করার জন্য বলেছে, তো এই সামারিটা তোমরা তোমাদের নিজেদের মতো লিখতে পারবে। তাও এখানে আমি একটা নমুনা দিলাম, এটা তোমরা এটার মতো লিখতে পারবে তোমাদের যেটা আসুক না কেন। তো এখানে এটির উত্তর হলো the July uprising in Bangladesh start on July sixteen two thousand twenty four as a student protest to change the job quota system. The government ignore them and use force. Many people were killed, making the protest grow bigger. People then demanded the government resign on August five two thousand twenty four. The prime minister fled. On August eight two thousand twenty four Doctor Muhammad Yunus became chief adviser, giving people hope for a better future. তো শিক্ষার্থীরা, এরপর আট নাম্বার প্রশ্নটির উত্তর অর্থাৎ ম্যাচিংটার উত্তর হবে। তো এখানে এক নাম্বার লাইনটি হবে Aristotle was a great teacher. তারপর দুই নাম্বার হবে Alexander the Great was his students. তারপর তিন নাম্বার হবে he told Alexander not to lose self control. তারপর চার নাম্বার হবে a teacher is a window opener for his students. তারপর পাঁচ নাম্বার লাইনটি হবে he opens new vistas of knowledge for them. তো এখানে এই পাঁচটির জন্য পাঁচ নম্বর। তো এরপর আমরা নয় নম্বর প্রশ্নটি দেখি, তারপর সেটির উত্তর দেখব। তো শিক্ষার্থীরা, এখানে আমরা নয় নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো এখানে বলা হয়েছে rearranging the following sentence in correct order in your answer script. তো এখানে আট নম্বর প্রশ্নে একটি স্টোরিকে এলোমেলোভাবে দেওয়া হয়েছে। তো তোমাদের কাজ হলো এটাকে রিঅ্যারেঞ্জিং করা, অর্থাৎ রিঅ্যারেঞ্জিং করে এক নম্বরে কোন লাইন হবে, তারপর দুই নম্বরে কোন লাইন হবে সেগুলো ঠিক করা। তো আমরা আট নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীর এখানে নয় নম্বর প্রশ্নটির উত্তর হবে এক নম্বরে বি হবে, দুই নম্বরে এফ হবে, তিন নম্বরে এইচ হবে, চার নম্বরে ডি হবে, পাঁচ নম্বরে এ হবে, ছয় নম্বরে জি হবে, তারপর সাত নম্বরে ই হবে, আট নম্বরে সি হবে। তো এখানে এটি যেভাবে দেওয়া হয়েছে এভাবে সাজিয়ে লিখবে, আট নম্বর পেয়ে যাবে। তো এরপর আমরা দশ নম্বর দেখি। তো এখানে দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে answer the following question from the poems of your text book. তো দশ নম্বর প্রশ্নে তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো কবিতা রয়েছে সবগুলো কবিতা থেকে এখানে আটটি প্রশ্ন করা হয়েছে। তো আটটি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের নিজের ইচ্ছা মতো। তো আমরা দশ নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা দশ নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি ফোটে ফোটে সময় নষ্ট করবো না, তোমাদের দেখিয়ে চলে যাব। তো এখানে আমরা দশ নম্বর প্রশ্নের এ দশের এ নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, বি নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, তারপর সি নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, তারপর ডি নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, তারপর ই নম্বর প্রশ্নের উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি, তারপর তারপর এফ নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, জি নাম্বার প্রশ্নের উত্তরও দেখতে পাচ্ছি, তারপর এইচ নাম্বার প্রশ্নের উত্তরও দেখতে পাচ্ছি। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের দশ নম্বর প্রশ্নটির উত্তরও দেখা হলো। তো এরপর আমরা এর পরবর্তী ধাপে যাই, অর্থাৎ সেকশন বিতে যাই, অর্থাৎ রাইটিং পার্টে। তো রাইটিং পার্টে আমরা এসেছি। তো এখানে আমাদের এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে read the opening of a story below and complete in ten sentence. তো এখানে একটা স্টোরির এখানে কিছু লাইন দেওয়া হয়েছে, তো বাকি লাইনগুলো তোমাদের নিচ থেকে লিখতে হবে। তো তোমাদের নিচ থেকে কিছু ওয়ার্ড দিয়ে এটি লিখে দিবে, তো সেখানে দশ নাম্বার পেয়ে যাবে। তো এরপর বারো নম্বরে বলা হয়েছে write a paragraph on July revolution two thousand twenty four in one hundred twenty words by answering the following question. তো এখানে তোমাদের কিছু কোয়েকশান দেওয়া হয়েছে, এই কোয়েকশানগুলো অনুসারে একটা প্যারাগ্রাফ লিখবে। প্যারাগ্রাফের নাম হলো জুলাই রিভলিউশন। তো এরপর তেরো নম্বরে বলা হয়েছে write a dialogue between a T V reporter and a student who obtain highest scholarship grade in the merit list of a public examination. তো এরপর তোমাদের তেরো নম্বরে লিখতে হবে ডায়লগ। তো ডায়লগটার জন্য রয়েছে দশ নম্বর। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের সাজেশন। তো পরবর্তী সাজেশনের জন্য অবশ্যই অপেক্ষা করবে। তো আজকের সাজেশনটি ছিল এটুকু, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।